একেতে নষ্ট করে সবে দুঃখ পায়, বালকে আগুন দিলেও ঘর পোড়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিরমিজির হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে কিছু খেজুর দিলেন একটা পোটলায় করে, দিয়ে বললেন, আবু হুরায়রা, খাবা খাওয়াবা, কখনো খুলে দেখবা না ভিতরে কতটুকু আছে। একটা ব্যাগ, এই ব্যাগের ভিতরে খেজুর। আবু হুরায়রা বলেন, এই ব্যাগের মজেজা দেখতেছিলাম, যেই আসে খাওয়াই, আমি নিজেও খাই। নবীজির যুগ পার হয়ে গেল, হযরত আবু বকরের আড়াই বছর পার হয়ে গেল, হযরত ওমরের দশ বছর পার হয়ে গেল, হযরত ওসমানের বারো বছর পার হয়ে গেল, প্রায় চব্বিশ পঁচিশ বছর পার হয়ে গেল, খেজুর শেষ হয় না, যখনই হাত দিই খেজুর বাইর হয়। যেদিন সন্ত্রাসীরা সাইয়্যিদুনা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল, হত্যা করে দিল, সেই দিন থেকে এই ব্যাগের ভেতর থেকে খেজুর আসা বন্ধ হয়ে গেল। একেতে নষ্ট করে সবে দুঃখ পায়, বালকে আগুন দিলেও ঘর পোড়া যায়।